আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই ২৫ পৃষ্ঠার আজকের অঙ্কগুলো, ২৫ পৃষ্ঠার যে অঙ্কগুলো রয়েছে তারই সমাধান করব। দেখো এখানে এক নম্বরে কি বলেছে, হিসাব করি, মানে এই দুটো অঙ্ককে আমাদের হিসাব করতে বলেছে। দেখো এগুলোকে আমরা এভাবে হিসাব করতে পারি। এখানে আছে কত? ৮, এককের ঘরে আছে ৬ আর ৮। তাহলে ৬ আর ৮ যোগ করলে দেখো এখানে ৬ আর ৮ যোগ করলে হয় ১৪। এখানে আমরা ১৪, এই যে ১৪ কিন্তু এখানে নামানো যাবে না, এখানে ১৪ 4টা নামাতে হবে আর এই একটা আমাদের পরের সংখ্যার সঙ্গে যোগ করতে হবে। তাহলে ১৪ 4টা আমরা নামাবো আর এই একটা আমরা এই সংখ্যার সঙ্গে যোগ করব। তাহলে এই একটা আমরা এখানে দিব আর এই ৭, ৭ আর একে কত হয়? ৭ আর এই একে হয় ৮। এখানে আমরা ৮ লিখে দিব। তারপরে দেখো ৮ আর ৫ যোগ করলে হয় ১৩, ১৩ ৩ এখানে আমরা লিখব, ১৩ ৩ লিখবো আর এই একটা আমরা পরের সংখ্যার সঙ্গে যোগ করব। দেখো এখানে ৫ আছে আর এই একে যোগ করলে হয় কত? ৬, ৬ আর এই ৩-এ যোগ করলে হয় কত? ৯। তাহলে এখানে আমরা ৯ লিখে দিব। এভাবে আমরা এই অঙ্কটির হিসাব করতে পারি। এরপরে দেখো আমরা এখন পরের অঙ্কটি করে নিব। এরপরে দেখো ৩ নাম্বার, তোমাদের পাঠ্য বইয়ের যে ৩ নাম্বার অঙ্কটি রয়েছে ২৫ পৃষ্ঠার উপর নিচ যোগ করি। এখন আমরা উপর আর নিচ যোগ করব। দেখো ৩ আর ৩-এ যোগ করলে হয় ৬, ৩ আর ২-এ যোগ করলে হয় ৫, ১ আর ৪-এ যোগ করলে হয় কত? ৫, ২ আর ৫-এ যোগ করলে কত হয়? ৫ ৬ ৭। এরপর ৬ আর ২-এ যোগ করলে কত হয়? ৭ ৮। এরপরে দেখো ৭ আর ৮-এ যোগ করলে কত হয়? ১৫। এখানে আমরা ১৫ ৫টা এখানে লিখব আর এই যে একটা একটা আমরা এই ৬-এর সঙ্গে যোগ করব। ৬ আর ১-এ ৭, ৭ আর ৩-এ যোগ করলে কত হয়? ৭ ৮ ৯ ১০। এখানে আমরা দেখো এখানে আমরা ১০-এর শূন্যটা লিখব আর একটা আমরা এই ঘরের সঙ্গে এই পাশের ঘরের সঙ্গে যোগ করব। ১ আর এই একে যোগ করলে কত হয়? ৬, ১ আর ১-এ যোগ করলে কত হয়? ২, ২ আর ৬-এ ৭ ৮। এখানে আমরা ৮ লিখে দিব। দেখো পরের অঙ্কটি এখন আমরা করব। ৮ আর ৩-এ যোগ করলে কত হয়? ৮ ৯ ১০ ১১, ১১-র ১, হাতের ১, ৬ আর ১-এ ৭, আর এই ১ যোগ করব তাহলে হবে ৮। এখানে আমাদের যোগ করার মতো কোনো সংখ্যা নেই। এখানে ৯টা আমরা এখানে লিখে দিব আর এই ৫ও আমরা এখানে লিখে ফেলবো, কারণ এখানে যোগ করার মতো আমাদের কোনো সংখ্যা নেই। দেখো এখানে আছে আমাদের এককের ঘরে আছে ৪ আর এখানে আছে ৯। তাহলে এই ৯ আর ৪ আমরা যোগ করব, ৯ ১০ ১১ ১২ ১৩। এখানে আমরা ১৩ ৩ লিখবো, এই যে ১৩ ১৩ ৩টা আমরা লিখবো আর এই একটা আমরা এই ৬-এর সঙ্গে যোগ করব, ৬ আর ১-এ ৭। এখন এই যে আমাদের ৬ আর ১-এ ৭ হলো, এই ৭ আর এই ৮ এখন আমরা যোগ করব। তাহলে দেখো ৭ আর ৮-এ যোগ করলে কত হয়? ১৫। ১৫ ৫টা আমরা লিখে দিব 15-র 5 আমরা লিখবো, আর এই 1 আমরা এই 4-এর সঙ্গে যোগ করব। 4 আর 1-এ 5, 5 আর এই 5-এ যোগ করলে কত হয় 10-এর 0, হাতে থাকে 1, একটা আমরা এই 9-এর সঙ্গে যোগ করব, 9 আর 1-এ 10, এভাবে আমরা লিখে দিব। এরপর দেখো আমরা এখন পরের অঙ্কটি করব। 7 আর এই 6 যোগ করলে কত হয়? 7 আর 6 যোগ করলে হয় 13, 13 3 আমরা লিখবো, হাতের একটা আমরা এই 1 8-এর সঙ্গে যোগ করব, 8 আর 1-এ 9, 9 আর 9 কত 18-র 8, আবার হাতের একটা আমরা এই 7-এর সঙ্গে যোগ করব 8, 8 আর 0 যোগ করলে কত হয় 8। এখন এই 8 আর 1 আমরা যোগ করবো, 8 আর 1-এ কত 9, 9 আমরা লিখে দিব। এরপরে দেখো আমরা 4 নম্বর অঙ্কটি করব। 6 আর 3-এ যোগ করলে কত হয় 6, 7 8 9, এখানে আমরা 9 লিখে দিব। 7 আর এই 2 যোগ করলে কত হয় 7 8 9, এখানে আমরা 9 লিখে দিব। 8 আর 8-এ যোগ করলে কত হয় 16, 16 6 আমরা লিখবো। হাতের একটা আমরা এই 5-এর সঙ্গে সবসময় যোগ করবো। সবসময় আমাদের যে দুই সংখ্যা হবে তখন আমরা এই ডান পাশেরটা লিখবো আর বাম পাশেরটা পরের ঘরে যে সংখ্যাটি থাকবে সেটার সঙ্গে যোগ করব। তাহলে এই 5-এর সঙ্গে আমরা এই 1 যোগ করব, আর 1 যোগ করব, তাহলে 5 আর 1-এ 6 আর 2-এ কত 8, এখানে আমরা 8 লিখে দিব। এরপরে দেখো তোমাদের পাঠ্য বইয়ে 4 নম্বর অঙ্কগুলো রয়েছে। 4 নম্বর অঙ্কে কি লিখেছে 2 আর এই 0 যোগ করলে কত হয় 2, এখানে আমরা 2 লিখে দিব। 1 আর এই 4-এ যোগ করলে হয় 5, এখানে আমরা 5 লিখব। 3 আর 2-এ যোগ করলে হয় 5, 5 লিখে দিব। এখানে আমাদের হাজারের ঘরে কোনো সংখ্যা নেই, এখানে শুধু 2 আছে, এই 2টা আমরা এখানে লিখে দিব। এরপরে দেখো পরের অঙ্কটি হচ্ছে আমাদের এককের ঘরে আছে 4 আর 7, 7 8 9 10 11, 11 একটা আমরা লিখে দিব, আর এই 1 আমরা এই 2-এর সঙ্গে যোগ করব। 2 আর 1-এ 3, 3 আর এই 3-এ যোগ করলে কত হয় 6, এখানে আমরা 6 লিখে দিব। এখন দেখো 8 আর 5-এ যোগ করলে কত হয় 13, 13 3 আমরা লিখে দিব, আর যে 1 থাকে একটা আমরা এই একের সঙ্গে যোগ করব, 1 আর 1-এ 2, 2 আর এই 2-এ যোগ করলে কত হয় 4, এখানে আমাদের উত্তর হবে 4361। এরপর দেখো পরের অঙ্কটি, এখানে আছে 1 আর এখানে আছে 8, 8 আর 1-এ যোগ করলে হয় 9, 9 আর 2-এ যোগ করলে হয় 11, 11-র 1 আমরা লিখে দিব, আর 1 আমরা এই 5-এর সঙ্গে যোগ করব, 5 আর 1-এ 6, 6 আর 6 কত 12 2, হাতের একটা আমরা এই 4-এর সঙ্গে যোগ করব 5, 5 আর 3-এ যোগ করলে 8, এখানে আমরা 8 লিখে দিব। এরপরে দেখো আমরা পরের অঙ্কটি করব 6, 6 আর 7-এ যোগ করলে কত হয় 13, 13 3, আর হাতের যে 1 থাকে 9 আর 1-এ 10, 10 আর 2-এ 12, 12 2, হাতের 1, 1 আমরা 8-এর সঙ্গে যোগ করব 9, 9 আর 3-এ যোগ করলে 9 10 11 12, এখানে আমরা 12 লিখে দিব। এরপরে দেখো 5 আর 7-এ যোগ করলে কত হয় 12, 12 2, হাতের 1 আমরা এই 6-এর সঙ্গে যোগ করব, 6 আর 1-এ 7, 7 আর 8-এ যোগ করলে কত হয় 15 5, হাতের 1, হাতের 1 আমরা 3-এর সঙ্গে যোগ করব, 3 আর 1-এ 4, 4 আর 6 কত? 4 আর 6 10, 10-এর 0। হাতের 1 আমরা 2-এর সঙ্গে যোগ করব, তাহলে 2 আর 1-এ 3। এখানে যেহেতু হাজারের কোনো ঘর নেই তাহলে এখানে 3টা আমরা লিখে দিব। এরপর দেখো 7 আর 3 যোগ করলে 10, 10-এর 0। হাতের একটা আমরা 5-এর সঙ্গে যোগ করব, 5 আর 1-এ 6। এরপরে দেখো আমাদের আর কোনো সংখ্যা নেই, তাহলে এখানে আমরা 4 লিখে দিব, এই ঘরে আমরা 2 লিখে দিব। এভাবে আমরা অঙ্কটি করে নেব। এরপরে দেখো আমাদের তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। পরের ক্লাসে আমি তোমাদেরকে 26 পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করে নেব। শিক্ষার্থী বন্ধুরা তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। শিক্ষার্থী বন্ধুরা আল্লাহ হাফেজ।